নিজেকে সুস্থ রাখতে চান তাহলে প্রতিদিন খাবার তালিকায় রসুন বা রসুনের আচার রাখুন। রসুনের আচারের মজার কোনো শেষ নেই। একবার অবশ্যই খেয়ে দেখুন, অনেক বেশি ভালো লাগবে। দোকানের মতো একদম পারফেক্ট একটি আচার রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আমি এখানে বড় সাইজের রসুনগুলো নিয়েছি। এগুলো দেখেন কিভাবে ছিলে কোয়াটিগুলোকে আলাদা করে নিচ্ছি, খোসাগুলোকে ছাড়িয়ে নিব এভাবে। তা আমি একটু ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তা আমি এটাকে সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। এখন আমি একটা মশলা তৈরি করে নিব। আমি একটা প্যান বসাই দিয়েছি। এখন দিলাম তিনটা দার এলাচ, দারচিনি আর দুইটা লং, একটা তেজপাতা তিন টুকরো করে দিয়েছি। এখানে চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন দিব হাফ চামচ ধনিয়া, এক চামচ পাঁচফোড়ন, হাফ চামচ মৌরি, হাফ চামচ দিব জিরে। এটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। এই আচারটা অনেক বেশি লোভনীয়, অনেক ভালো লাগে খেতে। স্বাস্থ্যকর পরিবেশে প্রিজারভেটিভ ছাড়া এই রসুনটি একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আমার মশলাটা হয়ে গেছে ভাজা। এখন আমি ব্লেন্ডারে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন একদম মিহি গুঁড়ো করিনি, আদব করেছি। এখন চুলাতে চলে যাব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা পরিমাণ হচ্ছে আপনার রসুন যেরকম ওই রকম অনুযায়ী রাখবেন। এখন দিলাম দুটা দারচিনি, দুটা এলাচ, তিনটা তেজপাতা, দিলাম পাঁচ ছটার মতো শুকনো মরিচ। এই পর্যায়ে দিব এক চামচ পাঁচফোড়ন, দিব অল্প একটু জিরা। যখন সুন্দর একটি অ্যারোমা আসবে ওই পর্যায়ে আমি রসুনগুলোকে দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম তেলের সঙ্গে। আমার এটাতে বলক চলে এসেছে। এই পর্যায়ে রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নিব। এখন দিব স্বাদ মতো লবণ।
এখন দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ দিব ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ দিব সাদা ভিনেগার। অবশ্যই এখানে ভিনেগারটা দিবেন, তাহলে আচারটি নষ্ট হবে না, অনেক দিন যাবৎ ভালো থাকবে। দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিতে হবে মশলার সঙ্গে। অনেকক্ষণ ভাজা ভাজা করেছি। এখন দিব দেড় চামচ সরষা বাটা। এটা আমি কালো সরষা দিয়েছি। কালো সরষাটা দিলে একটু ঝাঁঝালো গ্রান আসে, খুব ভালো লাগে আচারটি। তাই আমি কালো সরষাটা দিয়েছি, দেড় চামচ বাটা দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিব স্পেশাল যে আচারের মশলাটা, সেই মশলাটা আমি পুরোটাই দিব। মশলাটার সঙ্গে মিশিয়ে নিব। এখন দিব হাফ চামচ চিলি ফ্লেক্স। সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিব দুই টেবিল চামচ চিনি। এটা চিনিটা দিলে আচারের স্বাদটা ভালো লাগে খেতে, টক ঝাল মিষ্টি আচার হবে। এতটা মিষ্টি হবে না, বাট ব্যালেন্স থাকবে একটা মিষ্টির, তাই দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ দিলে খুব ভালো লাগবে। দেখেন আমার আচারের গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। এখন দিব তেঁতুলের কাত। এটা অবশ্যই দিবেন, রসুনের আচারের মধ্যে তেঁতুলের কাতটা না দিলেই নয়। এখানে আমি দুই টেবিল চামচ তেঁতুলের কাত দিয়েছি। আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুল, ভিজিয়ে রেখে বিচি ছাড়িয়ে তারপরে কাঠটাকে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
আমার আচার তো প্রায় রেডি হয়ে গেছে, দেখেন একদম পারফেক্ট গ্রেভি হয়েছে, অনেক সুন্দর। কালারটা যেমন সুন্দর হয়েছে, গ্রেভিটাও অনেক মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিব। সহজেই তৈরি হয়ে গেল আমার রসুনের আচার। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। যেহেতু এটা গরম, বয়মে ভরে ভরবো না এখন, একটু পরে বয়মে ভরবো ঠান্ডা হয়ে গেলে। দেখেন এটা কি দেখে মনে হচ্ছে এটা বাসায় তৈরি করা হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট একটি আচার হয়েছে। এই আচারটি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। খিচুড়ির সঙ্গে, খুদের ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে অনেক বেশি ভালো লাগবে এই আচার। অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো এইভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন রসুনের আচার। রসুনের উপকারিতা তো সবাই জানা, অনেক উপকারী। হার্টকে সুস্থ রাখতে হলে রসুনের আচার খাবেন, অনেক ভালো লাগবে। মাশাল্লাহ অনেক সুন্দর একটি কালার হয়েছে। আমার আচার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি বয়মে সার্ভ করে দেখাবো আপনাদেরকে। হাফ কেজি দিয়ে অনেকগুলো রসুনের আচার হয়েছে। দেখেন আমি সার্ভ করে নিয়েছি বয়মের মধ্যে, কতটা সুন্দর লাগছে। এইভাবে অনেক দিন যাবৎ ভালো থাকবে। তা আপনারা বাসায় তৈরি করে নেবেন প্রিজারভেটিভ ছাড়াই এই আচার। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, thanks for watching.